নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি করব শাক ঘন্ট। এই শাকটা হচ্ছে সেচি শাক, এটা হচ্ছে সেচি শাক নামেই পরিচিত। এই শাকটাই শীতের সিজনে না জলাশয় জমিগুলোর মধ্যে যখন জল শুকিয়ে যায় তখন এগুলো হয়, এই সিজনটাতে হয়। তো বারো মাস অন্য পুকুরের পাড় দিয়েও পাওয়া যায়, কিন্তু এই জলাশয় জমির জল যখন শুকিয়ে যায় তখন এই শাকটা বেশি হয়। অথচ এই শাকটা কিন্তু কোনো সার দিতে হয় না, কিচ্ছু করতে হয় না, খেতে হয় অসাধারণ। আর এই শাকটার আলাদা একটা সেন্ট আছে। এটাকে সেচি শাক বলে, আমরা গোল সেচি শাকও বলি, কারণ পাতাটা একটু ছোট ছোট তাই। আর এই একটা শাক আছে, এটাকে বলা হয় জলমালঞ্চ শাক, জলমালঞ্চ, এগুলো সেচি শাক। এরকম শাক আপনারা বাজারে হয়তো এই শীতের সিজনে মার্কেটে অনেকের কাছে পেয়ে থাকবেন। একবার নিয়ে করে খেয়ে দেখবেন যে খেতে কি অসাধারণ। এর মধ্যে কোনো সার নেই, কোনো কীটনাশক দেওয়া নেই, তাই এটা শরীরের জন্য খুব উপকার। আর শাক সবজি এটা তো আমাদের শরীরের জন্য উপকার, এটা আপনারা সবাই জানেন বা আমরা সবাই জানি। তাই আজকে আমি এই শাকটাকে নতুনভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব, নতুন একটা রেসিপি। তাহলে চলুন ভিডিওটা শুরু করার আগে শাকটাকে আমি কুচিয়ে নিচ্ছি। আমি শাকটা কুচিয়ে নিয়ে তারপরে আমি মেন রান্নায় আসছি। দেখুন, শাক আমি কুচিয়ে নিয়েছি। নতুন একটা শাকের সঙ্গে আপনাদের আজকে পরিচয় করালাম। শাক দেখেছেন, আমি একদম মিহি করে, মানে একদম সরু করে কুচিয়ে নিয়েছি। আপনারা যেভাবে পারবেন কুচিয়ে নেবেন, অসুবিধা নেই। তবে সরু করে কুচালে মিশে যায় খুব তাড়াতাড়ি, রান্নাটাও হয় খুব তাড়াতাড়ি। আর এই রান্নাটার জন্য আমার লাগবে এখানে চিংড়ি মাছ। আমি আজকে করব চিংড়ি মাছ দিয়ে সেচি শাকের ঘন্ট। এই সেচি শাকের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে অসাধারণ লাগে। আর এখানে আমি তিনশো চিংড়ি মাছ ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এর পিঠে যে শীতটা থাকে আমি কিন্তু সেটাও সবসময় এই দেখুন চেরা আছে, এখান থেকে ফেলে দিই। ধুয়ে বেছে নিয়েছি। এবার আমি মূল রান্নায় যাচ্ছি। রান্নার জন্য কড়াই বসিয়ে গ্যাস জ্বেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। আমি মাছ ভেজে নেওয়ার জন্য তেল গরম হলে মাছ ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছ ভেজে নেব। মাছে নুন হলুদ মেখে রেখেছি, দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা মাছ।
দিয়ে চিংড়ি মাছটা আমি কিন্তু খুব কড়া করে ভাজবো না, আমি মিডিয়াম করে ভেজে নেব।
দেখুন মাছটা ঠিক আমি এরকম করে ভেজে নিয়েছি, আর ভাজার দরকার নেই। এবার আমি তুলে নিচ্ছি একটা থালাতে। আমি মাছটা তুলে নিচ্ছি, যেই থালাটায় শাক রান্না করে নামাবো সেই পাত্রেই আমি মাছ ভাজাটা তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি আরও হাফ টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, কারণ শাক রান্নার জন্য বেশি তেলের প্রয়োজন নেই। দেখুন এক টেবিল চামচ তেলেই আমার রান্না হয়ে যাবে। শাক হচ্ছে একটা হেলদি রান্না বা হেলদি খাবার। এবার আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে। আমি জিরে দিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা ফোড়ন ব্যবহার করতে পারেন এই রান্নাটার জন্য, কারণ আমি জিরেটা বেশি পছন্দ করি, তাই আমি জিরে ফোড়নটাই দিচ্ছি। আমার ফোড়নটা হয়ে আসলে তারপর শাক দেব। জিরে ফোড়নটা আমার হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ আর নাড়বো না, আমি এবার শাক দিয়ে দেব। শাকটা কিন্তু আমি হাতেই কুচিয়ে নিয়েছি বটিতে করে। আপনারা হয়তো দেখাতে পারিনি যে শাকটা আমি কিভাবে কুচালাম, কারণ আমি একা একা ভিডিও করি, তাই সবটা আমি দেখাতে পারি না। এবার আমি শাক এই আদার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। শাকের পরিমাণটা আজকে আমার বেশি আছে, তাই নুনটা আমাকে সেভাবেই দিতে হবে। আর শাকে সবসময় নুনটা প্রথমে একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ শাক নুন দিলেই অনেক কমে যায়। তারপরে কি হয়, নুনে নুন কাটা নুন কাটা হয়ে যায়, নুন বেশি হয়ে যায় শাকে। সেই জন্য শাক রান্নার সময় সবসময় হয় শাক কমিয়ে নিয়ে তারপরে নুন দেবেন, আর না হলে তখন দিলে পরিমাণে কম দেবেন। আর শাকে নুন বেশি হলে খেতে ভালো লাগে না। এবার শাক নুন দিয়ে আমি শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এক পাশে আমি শিলে একটু কাঁচা লঙ্কা আধ বাটা করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আট থেকে দশটা কাঁচা লঙ্কা আধ বাটা করে নিয়েছি, সেই কাঁচা লঙ্কার বাটা। আপনারা ঝাল যেরকম যে পছন্দ করবেন আপনারা ঝালটা সেভাবে আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। আমার যেরকম পছন্দ আমি সেরকমই ব্যবহার করেছি। একটু মিশিয়ে নিয়েই এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। না, শাকে বেশি হলুদের দরকার নেই। আমি অনেক সময় শাকে হলুদ ব্যবহার করিও না।
কিন্তু যেহেতু এটাতে মাছ দেব তার জন্যই একটু হলুদ ব্যবহার করেছি। এবার আমি শাক এই লঙ্কা দিয়ে আর হলুদ দিয়ে শাকটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন শাকটা আমি লঙ্কা সব লঙ্কা বাটা আদা বাটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো আমি কিন্তু মানে ভেজে নিয়েছি। আরও এখনো এক থেকে দেড় মিনিট ভেজে নেব, নিয়ে তারপরে কিন্তু আমি চিংড়ি মাছটা এখানে দেব। শাক আমি আরও এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। দেখুন কিছুটা চিংড়ি মাছ আমি এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ ভেজে নিয়েছি, তার হাফ চিংড়ি মাছ আমি হাতে হাতের মাধ্যমে এরকম ভেঙে নিয়েছি আর হাফ চিংড়ি মাছ গোটা রেখেছি। আমি কিন্তু শাকে গোটা মাছটাই দিতে পারতাম, কিন্তু না, হাফ চিংড়ি মাছ কেন ভেঙে নিয়েছি জানেন? এই যে চিংড়ি মাছটা যে আমি ভেঙে নিয়েছি এর স্বাদটা শাকে দিলেই শাকের স্বাদটা বাড়িয়ে দেবে। এই চিংড়ি মাছ, ভাঙা চিংড়ি মাছটা যখনই শাকের মধ্যে পড়বে শাকের স্বাদটা হয়ে যাবে মানে দ্বিগুণ বেশি। গোটাটা দিলে যতটা স্বাদ না হয়, এরকম যদি আপনারা হাতে করে ভেঙে শাকে বা কোনো ঘন্ট করে থাকেন চিংড়ি মাছ দিয়ে, করে দেখবেন একবার খেতে কীরকম টেস্ট হয়। তাই আমি হাফ এরকম ভেঙে নেওয়া চিংড়ি আর হাফ গোটা চিংড়ি, পুরো চিংড়ি মাছটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব চিংড়ি মাছের সঙ্গে পুরো শাকটা। তাহলে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই এরকম আমি নতুন নতুন ভিডিও ছাড়বো পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর যদি আমার রান্নাটা ভালো লাগে একবার করে খেয়ে দেখবেন, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। এবার এই চিংড়ি মাছ দিয়ে আমি এক থেকে এক মিনিটের থেকে আর একটু মানে এক দেড় মিনিট একটু ভালো করে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছের পুরো টেস্টটা শাকের মধ্যে ছড়িয়ে আসা পর্যন্ত আমি একটু মিশিয়ে নেড়ে ভেজে নেব। এবার আমি এই শাকের মধ্যে দিয়ে দেব এখানে এক চামচ চালের গুঁড়ি, এরকম এক টেবিল চামচ চালের গুঁড়ি পাতলা করে দেখুন গুলিয়ে রেখেছি। এই চালের গুঁড়িটা আমি যেহেতু ঘন্ট করছি তাই এটা মাখা মাখা হওয়ার জন্য আমি এই চালের গুঁড়িটা ইউজ করছি। আপনাদের কাছে ময়দা বা আটা থাকলেও ব্যবহার করতে পারবেন, অসুবিধা নেই। তো চালের গুঁড়িটা একটু ভালো লাগে আমার কাছে, তাই আমি চালের গুঁড়িটাই দিচ্ছি, আর আমার কাছে আছে, না থাকলে অন্য কিছু ব্যবহার করতাম।
তাহলে চালের গুঁড়িটা দিয়ে আমি দেবো আর নাড়বো, একবারে দিয়ে রেখে দেওয়া যাবে না, দিতে হবে আর নাড়তে হবে। আপনারা এই শাকটা নিরামিষভাবেও করে খেতে পারেন, শুধু আদা বাটা দিয়ে একবারে এভাবে ঘন্ট করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে এই সেচি শাকটা। তবে সেচি শাকটা মার্কেটে কিন্তু এই শীতের সময়তেই একটু পাওয়া যায়, এটা শীতের সিজনেই এই শাকটা ভালো হয়। তাহলে আমি চালের গুঁড়ি দিয়ে শাকটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি নামাবো। দেখুন শাকটাকে আমি কিভাবে চালের গুঁড়ি দিয়ে মিশাচ্ছি, ঠিক এভাবে মিশিয়ে নিলে একদম দেখুন কি সুন্দর পুরো মাখো মাখো হয়ে গিয়েছে। এই শাক ঘন্ট সঙ্গে থাকলে আর কিচ্ছুর প্রয়োজন নেই। আপনি চাইলে রুটিও খেতে পারবেন এই শাক ঘন্টটা দিয়ে। আর ভাত তো পুরো গরম গরম ভাত আর গরম গরম শাক ঘন্ট চিংড়ি মাছ দিয়ে পুরো জমে যাবে। তাহলে আমি আর এক মিনিট এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব, কারণ আমার চালের গুঁড়ির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন আমার শাক ঘন্ট কমপ্লিট। তবে পুরো রান্নাটা কিন্তু আমি মাঝারি আঁচে করেছি। শাক তো একদম আঁচ কমিয়ে দিয়েও করা যাবে না, আঁচ বাড়িয়ে দিয়েও করা যাবে না। এবার আমি শাকটাকে নামিয়ে নিচ্ছি। আর শাক কখনো রান্না করে এক জায়গায় জড়ো করে রাখা যায় না, এটা আমার মা আমাকে শিখিয়েছে। তাহলে নাকি শাক ওভার কুক বা বেশি সিদ্ধ হয়ে যায়, শাকের নাকি মেন টেস্টটা নষ্ট হয়ে যায়। এ দেখুন আমি কিন্তু থালার মধ্যে শাকটা সুন্দর করে ছড়িয়ে দিলাম, যাতে শাকটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ফিরে আসবো আপনাদের সঙ্গে আবার নতুন একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে।